এলিমিনেশন পয়েন্ট তো পেয়ে গিয়েছে। আমরা বেশি দূরে নয়, কাছাকাছি দেখতে পাচ্ছিলাম রেড হক্সদেরকেও। তারা আরো একবার ফাইট ইনিশিয়েট করবে ওয়াগ স্পোর্টস এর সাথে। বাংলাদেশ ভার্সেস ভিয়েতনাম, ফ্লিকার, নেজাদ একসাথে 1v2 scenario. টিকয়কে পিক করতে পারবে কিনা?
Oh wow!
টিকয়কে পিক করে নিয়েছেন নেজাদ। ভিজন দিয়ে খুব ভালোভাবে পিকটা করলেও বাট ইনস্ট্যান্টলি এক্সবোরের কাছ থেকে কভারটা চলে এসেছে। নেজাদকে রিভাইভ করতে হবে। ইনস্ট্যান্ট ভেন্ডিং মেশিন ব্যবহার করে রিভাইভটাও কমপ্লিট করে নিয়েছে। টিকয়, তাকেও রিভাইভ করে ফেলা হবে। কিল পায়নি এখনো পর্যন্ত red Hawk, but Flicker he is also taken down. তার কিলটাও হয়তো বা Confirm করে ফেলা হবে।
Double kill.
মিনি ম্যাপে যখনই কিল নোটিফিকেশন পেয়েছে E1 sports, কোনো প্রকার সময় অপচয় করেননি, ডাইরেক্ট এন্ট্রি নিয়েছে সেখানে ওয়াগদের উপরে আক্রমণ করার জন্য।
To be honest, exactly এটাই সত্য। তবে সেখানে এখনো কুটুস অ্যান্ড ব্লেড টিমের দায়ভার নিজের কাছে রেখেছেন। নেজাদ রিকল পেয়েছে, ভরসার জায়গা সেটাই। তবে ব্লেডের উপর অনেকটাই প্রেশার এসেছে, অনেকটা এইচপি লুজ করেছে। আমরা ক্রুজকে দেখছিলাম, তিনি লং থেকে প্রেশার গুলো দিচ্ছে রেড হক্সের উপরে। তবে ব্লেড নিজেকে আড়াল করেছে, প্রেশার আসবে আরো একবার। ব্লেড বের হতে পারবেন কিনা, ইউএমপি ওয়েপনটা তার কাছে থাকবে। তবে পেছন থেকে যেভাবে আসলে ক্রুজ তার একের পর এক চার্জ দিচ্ছে ব্লেডের জন্য, এটা খুবই ক্রুশিয়াল একটা পয়েন্ট ছিল। এখান থেকে বের হওয়া খুবই হার্ড ছিল। এক প্রকার দুপাশের প্রেশার ফেস করছে রেড হক্স। তবে কুট্টুসের জন্য সিনারিওটা যেন আরো বেশি অসম্ভব, কিছুই করার ছিল না, সুযোগটা একদমই ক্ষীণ।
Double kill.
Like আরো একটি প্লেয়ার লুজ রেড হক্স এর সাইড থেকে, এন্ড আমার মনে হয় সর্বশেষ প্লেয়ার হিসেবে নেজাত সেখানে সার্ভাইভ করছে। একদম চ্যালেঞ্জিং একটা ফেজে রয়েছে এই মুহূর্তে রেড হক্স। তবে অন্যদিকে আরডিএ যে ব্যাপারটা নিয়ে তোমরা কথা বলছিলে, আমরা কথা বলছিলাম যে E1 wait করেনি, ব্রাজিলিয়ান এই স্কোয়াড সুযোগ বুঝেই ওয়াগদের এগেইনস্ট এন্ট্রি নিয়েছে। এবং লক্ষ্য করো এই মুহূর্তে ওয়াগা তারা কিন্তু ফাইট অ্যাভয়েড করছে না, বরং তারা পাল্টা আঘাত দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
এক্স্যাক্টলি, নিচে আমরা পাও 7 কে দেখবো এবং এখানে হায়ার গ্রাউন্ড ধরে রেখেছে ভিটিন এক্সপি। সামনে ওয়াগ স্পোর্টস এর প্রায় চারটা প্লেয়ারই রয়েছে। অন the other side সেখানে কিন্তু বোল্ট মেকারের ব্যবহার একদমই শুরুতে দেখতে পেয়েছি। খানিকটা প্রেসারে পড়বে ফ্যালকনের অ্যাথলেটরা। মুফাসা উইন্ডো দিয়ে বেরিয়ে এসেছে কম্পাউন্ড থেকে। রেড হক্স তারা হিট লিস্ট মেরেছে মুভি স্টার R7 এর উপরে। মুফাসার সামনে প্লেয়ার ড্যামেজ ডিল করে যাচ্ছে এন্ড কেরোরোকে পিক করে নিয়েছে অ্যালেন। উইক ওয়ান এ গোলটু ভাই, অ্যালেনের পারফরম্যান্স জাস্ট মাইন্ড ব্লোয়িং ছিল।
এক্স্যাক্টলি।
M79 দিয়ে আমরা তাকে 1v4 করতে দেখেছি, M79 দিয়ে আমরা তাকে 1v3 বের করতে দেখেছি। নাও ফ্যালকনস অন ফায়ারের সামনে পুরো হেভি তিন তিনটা প্লেয়ার নক বের করতে পারবে কিনা, টাইম ট্রেনারের ব্যবহার করে ফেলা হয়েছে, বাট নো, অন ফায়ার কে আরো একবার মুফাসা ওনার কাছ থেকে পিক করে নেওয়া হয়েছে। কেউই কাউকে ছাড় দিয়ে কথা বলছে না, সবাই সকলের জায়গা থেকে যথেষ্ট ভালো পরিমাণের পারফরমেন্স কিন্তু এখনো পর্যন্ত ডেলিভার করে যাচ্ছে।
একদমই। একদমই আরডিএস এবং টু বি অনেস্ট হ্যাভি, তাদের হ্যাভি পারফরমেন্স যেটা আসলে প্রত্যেকটা রাউন্ড প্রত্যেকটা মোমেন্টে তারা দেখাচ্ছে। টু বি অনেস্ট আমি আরো একটা ব্যাপার মেনশন করতে চাইবো, যেটা আমরা গতকাল শেষ করে আসলাম আমাদের সিএস মোড, সেখানেও কিন্তু যথেষ্ট চমৎকার হ্যাভি পারফরমেন্স আমরা পেয়েছি, কামব্যাক পেয়েছি।
ইয়েস,
আজকে দিনের প্রথম Booyah round week 1 day সরি, উইক 2 ডে 1 এর প্রথম ম্যাচেই কিন্তু হ্যাভি তাদের পারফরমেন্স দেখানো শুরু করেছে। তবে ব্যাটল এখনো শেষ হয়নি আমার মনে হয়, কারণ মুভিস্টার 7 এন্ড E1 আরো একবার একত্রিত হয়েছে। ভিতিন লং থেকে প্রেসার দিবে, তবে গেমস কিং সুযোগ বুঝেই M6 দিয়ে ভালো একটা টেক ডাউন বের করবেন। ভিতিন এক পিকে লুজ করবে সেই ক্ষেত্রে। তবে E1 sports তারা হার মানেননি, যে কথাটা বলছিলাম, খানিকটা নিচ দিয়ে ঘুরে আসার চেষ্টা থাকবে, তবে সুযোগ নেই।
Oh.
জোকারের লং থেকে চার্জ, লায়ন ডাউন নেবেন, গেমস কিং এর এন্ট্রি, বাট লায়ন এবার পাল্টা আঘাত দিতে প্রস্তুত। খুব সুযোগ বুঝেই কিন্তু গেমস কিং কে কনফার্মটা করে নিয়েছে। আমার মনে হয় মুভিস্টার 7 তারা যে ওপেন ফিল্ডের ফাইটে রয়েছে, it's a good battle. তবে অবশ্যই E1 কে হালকাভাবে নেওয়া যাবে না, যথেষ্ট স্ট্রং একটা লবি, যথেষ্ট স্ট্রং একটা টিম তারা।
Oh.
তবে এই মুহূর্তে চারপাশেই CR7 এর ইউজার এবং মুভিস্টার 7 দেরকে একটু বুঝে শুনে ফাইটটা কমপ্লিট করতে হবে।
Third party is calling Go Esports. তারা অন্য প্রান্ত থেকে এই মুহূর্তে E1 দেরকে প্রেসার দিচ্ছিল। মুভিস্টার আর 7 দুটো প্লেয়ারকে হারিয়ে ফেলেছে এন্ড সাইফার নিজের অ্যান্টি লঞ্চারে কি সেখানে নিজেই নক হয়েছে কিনা, বাট টিম সলিড তারা সেখানে ফাইট ইনিশিয়েট করছে। ভারোস একা প্লেয়ার থাকবে, দুই দিক থেকে তার উপরে অ্যাটাক করা হচ্ছে। হক তার কাছ থেকে সেখানে কিন্তু আমরা কিলটা দেখতে পারবো। নিক 2, I mean নিক 7, তাকে দেখবো সেখানে কিন্তু ডিউকে চার্জ করতে। যেই ভোল্ট মেকারটার ব্যবহার হয়েছে সেই ভোল্ট মেকার থেকেও অনেক বেশি ড্যামেজ সিকিউর করেছিল, প্রেসারে পড়েছিল, কিন্তু সেখানে এজি গ্লোবাল শুরুটা অত ভালোভাবে তারা করতে পারেনি। প্লেয়ারসদের এলিমিনেশন সেখানে এসেছে। বুরিরাম ইউনাইটেড আজকে কামব্যাক করার ডে, সেই ক্ষেত্রে সেটা করতে পারবে কিনা?
Wow.
ওয়াসানা, wow, what a performance! And on the other side, Goltu ভাই #12 কিন্তু সেখানে ওয়াগ esports, they are eliminated.
Woo. They are eliminated and AG Global তারা আবারও ম্যান পাওয়ারটাকে রিকল করে নিয়েছে। শুধু AG Global নয়, রেড হক্স বাংলাদেশের দামাল ছেলেরাও নিজেদের ম্যান পাওয়ার গুলোকে ক্যাচ করেছে এবং এই কামব্যাকই হতে পারে তাদের আরো একটা বিগ কামব্যাক। আমি জানি না ঠিক কতগুলো পয়েন্ট কালেক্ট করার সুযোগ পাবে এই ম্যাচে রেড হক্স, তবে শুরুটা খুব বেশি মন্দ হয়নি রেড হক্সের। ফাইটে জড়িয়েছিল, ম্যান পাওয়ার খুব বেশি কালেক্ট করতে পারেনি, অপোনেন্টদের কাছ থেকে পয়েন্ট খুব বেশি নিতে পারেনি, তবে ম্যান পাওয়ার যারা লুজ করেছিল সেগুলোকে আবার রিকল করে তারা ক্যাচ করেছে এই অবস্থানটা। তবে আমার মনে হয় যে রেড হক্স এবার খানিকটা সাইলেন্ট পারফরমেন্স দেখাতে পারে, খুব বেশি অ্যাগ্রেসিভ তাদের কাছ থেকে আমরা নাও পেতে পারি। তবে অন্যদিকে মুভিস্টার 7 যে থার্ড পার্টির কথা বলছিলে, GOW entry নিয়েছিল, ডেলা লং থেকে ফেস করছেন তিনটি প্লেয়ারকে, রিপ একাই প্রেসার দিয়েছে, তবে ভেহিকল নিয়ে এন্ট্রি নিয়ে নিবেন বাকি প্লেয়াররা। Good bye Dela, no more time Hansa. যেটা বলছিলাম যে যখন ম্যান পাওয়ার থাকবে না, যখন টিমের সঙ্গী থাকবে না, টিমমেট থাকবে না, তখন তো অপোনেন্ট স্কোয়াড সুযোগ নিতে চাইবে এই RDS, এবং সেই সুযোগটা নিয়েছে মুভিস্টার আর সেভেনের উপরে GOW। তবে GOW এর 5টি এলিমিনেশন দেখে মনে হচ্ছে যে এই টিম হার মানবে না। উইক 2 ডে 1 থেকে যেভাবে তারা শুরু করেছে প্রথম ম্যাচ, রিয়েলি ব্রিলিয়েন্ট।
দেখুন, ক্ল্যাশ স্কোয়াডে গো স্পোর্টস এর যেরকমই পারফরমেন্স থাকুক না কেন, ব্যাটেল রয়্যালে তারা উইক ওয়ানেও প্রমাণ করেছে যে তারা অন্যান্য দলগুলোর সাথে কম্পিটিশনে এসেছে এবং তারা সেরা একটা কম্পিটিটর। এন্ড আজকের দিনেও কিন্তু সেটা বারংবার প্রমাণিত করে যাচ্ছে। টাইমিং দেখুন প্রত্যেকটা ফাইটের এবং পজিশনিংটাও কিন্তু খুবই ভালো। বাট বর্তমানে বুরিরাম ইউনাইটেড তারা প্রেশার দিয়ে যাচ্ছে। ডেমন নিজেকে হিল করে ফেলতে হবে, সার্কেলের বাহিরে থাকায় একটা এক্সট্রা প্রেশার, একটা এক্সট্রা ড্যামেজ তো অবশ্যই সিকিউর করতে হচ্ছে। অন the other side এই মুহূর্তে কিন্তু হেভিদের উপরে অ্যাটাক করা হবে ফ্যালকনদের সাইড থেকে এবং কেরোরোর গ্রেনেডটা যাবে। কেরোরো মুফাসাকে নক নিয়েছে গ্রেনেড দিয়ে। এইবার উপর থেকে কম্পাউন্ডের এই সাইড থেকে একটা সাইড লাইন বানিয়ে জাম্প করলো, বাট এখনো পর্যন্ত কোনো নক আসেনি। জোয়েনা ডেমনকে নক করেছে M79 দিয়ে, কিলটাও কনফার্ম করেছে। Don't cry, he is taken down, but তাকে মেবি ফিনিশ করা যাবে কিনা দেখা যাক। ও মাই গড, ফ্যালকন কেরোরো, what a performance!
Wow!
One handedly perform করে গিয়েছে, তিন তিনটা কিল একা সিকিউর করেছে। হেভি তাদেরকে কিন্তু একা সামাল দিয়েছে। একটা চমৎকার পারফরম্যান্স আমরা কিন্তু সেখানে কেরোরোর কাছ থেকে দেখতে পেয়েছি। এন্ড হেভি তারা এখন একটু হলেও কিন্তু প্রেশার ফিল করবে।
To be honest, exactly তাদের ফিল করার কথা হ্যাভি। তবে ফ্যালকন আমার কেন যেন মনে হয় আরডিএইচ আমাদের উইক 1 যেই ৩টি দিন আমরা পার করলাম, সেখানে ফ্যালকন এবং ইভোস স্পোর্টস স্পেশালি দুটো টিমের নাম আমি মেনশন করতে চাইবো, তেমন পারফরমেন্স আমার মনে হয় তাদের ফ্যান বেস পাইনি তাদের কাছ থেকে।
হ্যাঁ।
তবে এইবার সুযোগ।